চিত্রনায়িকা অঞ্জনাকে হারিয়ে শোকাচ্ছন্ন তার অনুরাগীরা, দীর্ঘদিনের সহকর্মীরা শোক প্রকাশ করেছেন। দীর্ঘ ক্যারিয়ারের জীবনে অনেক সুপারহিট সিনেমা উপহার দিয়েছিলেন তিনি। অঞ্জনা অভিনেত্রী 10টি জনপ্রিয় সিনেমার পোস্টার আজ দেখুন। ১. অঞ্জনার কেরিয়ারের প্রথম সিনেমা দস্যু বনহুর। এটি নির্মাণ করেছেন সারথী। এটি মুক্তি পেয়েছিল 1976 সালের 30শে সেপ্টেম্বর। সিনেমাটিতে অঞ্জনার বিপরীতে অভিনয় করেছিলেন নায়ক সোহেল রানা। এই সিনেমাটি অঞ্জনাকে ঢাকায় চলচ্চিত্র নায়িকা হিসাবে প্রতিষ্ঠা এনে দেয়। ২. অঞ্জনা অভিনেত্রী সেতু সিনেমাটি নির্মাণ করেন বাবুল চৌধুরী। এটি 1976 সালের 29শে অক্টোবর মুক্তি পায়। সিনেমাটিতে আরও অভিনয় করেছিলেন নায়ক রাজ রাজ্জাক, শাবানা, খলিল প্রমুখ। ৩. চোখের মণি সিনেমাটিও অঞ্জনার কেরিয়ারের আলোচিত চলচ্চিত্র। এটি পরিচালনা করেছেন নারায়ণ ঘোষ মিতা। অঞ্জনা ছাড়াও এই সিনেমাটিতে অভিনয় করেছেন ফারুক, শাবানা, রোজিনা, খলিল। সিনেমাটি 1979 সালে 11ই নভেম্বর মুক্তি পায়। ৪. জিঞ্জির সিনেমাটির মুক্তির পর অঞ্জনা সব শ্রেণীর দর্শকদের কাছে পৌঁছে যান। এটি নির্মাণ করেছেন দিলীপ বিশ্বাস। সিনেমাটি 1979 সালে 30শে মার্চে মুক্তি পায়। সিনেমাটিতে আরও অভিনয় করেছিলেন নায়ক রাজ রাজ্জাক, সোহেল রানা ও আলমগীর। ৫. রুহুল আমিন পরিচালিত গাংচিল সিনেমাটিও অঞ্জনার কেরিয়ারের উল্লেখযোগ্য চলচ্চিত্র। 1980 সালের 19শে সেপ্টেম্বর এটি মুক্তি পায়। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন বুলবুল আহমেদ, সুমিতা, আনোয়ারা, ইলোরা, মোস্তফা আহমেদ শরীফ। এটির সঙ্গীত পরিচালনা করেছেন আলাউদ্দিন আলী। ৬. অঞ্জনা অভিনেত্রী মহারাজ সিনেমাটি ভীষণ জনপ্রিয় লাভ করেছেন। এটি 1982 সালের 15ই অক্টোবর মুক্তি পায়। অঞ্জনা ছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছিলেন সোহেল রানা, রোজিনা, জাফর ইকবাল সহ আরও অনেকে। ৭. অঞ্জনার পরিণীতি সিনেমাটি 1986 সালের 12ই সেপ্টেম্বর মুক্তি পায়। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাস অবলম্বনে এটি নির্মাণ করেন আলমগীর কবির। এতে আরও অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, প্রবীর মিত্র, ATM Shamsuzzaman সহ আরও অনেকে। ৮. অঞ্জনা অভিনেত্রী সুখে থাকো সিনেমাটি নির্মাণ করেছেন আজহারুল ইসলাম খান। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন নায়ক রাজ রাজ্জাক, ববিতা, প্রবীর মিত্র সহ আরও অনেকে। এর সঙ্গীত পরিচালনা করেছেন সত্য সাহা। 1986 সালের 27শে নভেম্বর সিনেমাটি মুক্তি পায়। ৯. আশার আলো সিনেমাটি অঞ্জনার অভিনয় দর্শক রীতিমতো লুকে নিয়েছিলেন। 1982 সালে 5ই মার্চ সিনেমাটি মুক্তি পায়। এর সঙ্গীত পরিচালনা করেছিলেন দেবু ভট্টাচার্য। আশার আলো সিনেমায় আরও অভিনয় করেছিলেন নায়ক রাজ্জাক, শাবানা, আলমগীর, জাফর ইকবাল সহ আরও অনেকে।
10। অঞ্জনা অভিনেত্রী ঈদ মোবারক সিনেমাটি নির্মাণ করেছেন শেখ নজরুল ইসলাম। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন জাফর ইকবাল, কাজরি, সিটন শওকত, আনোয়ারা, মেজু আহমেদ সহ আরও অনেকে।